বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং তাদের পরিজনের পাশে দাঁড়াতে ইটাহারের সহায়তা কেন্দ্র চালু বিধায়কের। বুধবার ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিধায়ক মোশাররফ হোসেন। বিজেপি অধ্যুষিত ভিন রাজ্যে কর্মরত ইটাহার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের পরিযায়ী শ্রমিকদের ওপরে বাংলা ভাষায় কথা বলার জন্য অকারণে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। ইটাহারের শ্রমিকদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ বিধায়কের। চিন্তায় রয়েছেন ইটাহার ব্লকের বিভিন্ন অঞ্চলের হাজার হাজার পরিযায়ী শ্রমিকদের পরিজন। তারা দ্বারস্থ হয়েছেন বিধায়কের। তাই এবার পরিজনের পাশে দাঁড়াতে জরুরি সহায়তা কেন্দ্র খুললেন বিধায়ক মোশাররফ হোসেন। বিধায়কের অফিস থেকে দেওয়া হলো হেল্পলাইন নাম্বার। ইতিমধ্যেই মঙ্গলবার তিনি এই বিষয়ে বিধানসভায় কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনিও এই বিষয়ে সরব হয়েছেন। ভিন রাজ্যে থাকা পরিযায়ীর পরিজনদের দেওয়া হচ্ছে বিধায়কের প্যাডে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। পাশাপাশি পরিযায়ীর পরিজনদেরকে নিয়ে এদিন থানায় উপস্থিত বিধায়ক কথা বলেন থানার আইসির সঙ্গে। দ্রুত পুলিশ প্রশাসনকে পুলিশ ভেরিফিকেশনের কাগজ দেওয়ার নির্দেশ দেন তিনি। পাশাপাশি বিধায়কের অভিযোগ, পরিযায়ীদের আগে বিজেপি শাসিত রাজ্যের পুলিশ বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি বলতো, এখন রোহিঙ্গা বলছে। এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন জানান,
দেখুন, আমাদের ইটাহারের ম্যাক্সিমাম বিভিন্ন অঞ্চলের এরা হরিয়ানা রাজ্যের গুরগাঁয়ের আশে পার্শ্ববর্তী এলাকা চক্করপুর, উনসত্তর সেক্টর, বিভিন্ন জায়গায় তারা থাকে। কারণ আমি নিজে ওখানে গেছি। তাই কয়েকদিন ধরে যেটা লেখা দেখা যাচ্ছে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও পুলিশ ডেকে নিয়ে যাচ্ছে, ডেকে নিয়ে যে কোথায় গায়েব করে রেখে দিচ্ছে, তাদের খোঁজ খোঁজখবর পাওয়া যাচ্ছে না। এবং voter card, Aadhaar card, ration card ইত্যাদি ডকুমেন্ট যারা নিয়ে গেছে ওগুলো তারা পুলিশ নিয়ে ফেলে দিচ্ছে, তাদের মোবাইলগুলো নিয়ে বন্ধ করে দিচ্ছে। সোজা বলছে এরা বাংলা রোহিঙ্গা বাঙালি বা বাংলাদেশি বাংলাদেশি। সেক্ষেত্রে খুব চিন্তাজনক, উদ্বেগজনক বিষয়। আমি এটা কয়েকদিন ধরে আমরা জানি এবং কয়েকদিন ধরে হাজার হাজার ফোন আমার কাছে আসছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গতকাল বিকেলে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে। উনি বিষয়টা দেখছেন আর উনি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন এইভাবে বাঙালিদের হেনস্থা করার জন্য।
এ বিষয়ে পরিযায়ী শ্রমিক মোশাররফ হোসেন জানান,
আমার ওয়াইফ খাওয়া না, আমি টেম্পো চালাই।
তো ওখানে কি ভয় দেখাচ্ছে?
ভয় দেখাচ্ছে, কিছু আইডি মানে নিগালভাবে দেখছে না, আবার মনে করে না এমনি থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আগে মারধর করছে, তারপরে মারধর করার পরে বলে কাউকে নাকি বলে ছাড়ছে যেখানে যেগুলা নিগাল, তারপরে পয়সা করে বলে কিছু নাকি নিচ্ছে।
তারপরে ওদের অত্যাচার করছে, মানে যেগুলো বাইরে ওগুলা ফের আবার অন্য জায়গায় বলে লে যায়, আহ, ঝিল বর্ডারের দিকে বলে ছাড়ে দিচ্ছে।
কি করতে এসছে?
এখানে এসছে ওই পুলিশ ভেরিফিকেশন বলে লাগবে নাকি ওখানে সেফটির জন্য, ওই বিধায়কের সিলসই মারা পুলিশ ভেরিফিকেশন নেওয়ার জন্য।
বিধায়ক এসেছিলেন?
হ্যাঁ, বিধায়ক এসেছিলাম, বিধায়ক বললো, বলছে টাইম লাগবে, সময় লাগবে, দিতে চাচ্ছে না আর কি তাড়াতাড়ি একটু।
বিধায়ক কি সহযোগিতা করছে?
বিধায়ক সহযোগিতা করছে, একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো, দিতে চাচ্ছেন আর কি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.